বহু দূরের এক ছোট্ট গ্রাম, নাম পাথরডাঙ্গা। গ্রামের এক প্রান্তে বাঁশঝাড়ের পাশে একটি খড়ের ঘরে বাস করত হরিশ নামের এক গরিব কৃষক। তার মুখে সারাদিন মাটি লেগে থাকত, চোখে থাকত ক্লান্তি, আর মন ভরে থাকত শুধু সংসারটা। হরিশের বউ পদ্মা একেবারে আলাদা। গ্রামের মেলায় নতুন গয়না দেখলেই তার চোখ ঝলসে যেত। কারো রেশমি শাড়ি দেখলে হরিশকে খোঁটা দিত। হরিশ চেষ্টা করত বুঝিয়ে বলতে,
আজকের জমিটা বেশ শুকনো লাগল। বৃষ্টি যদি না হয় ফসল উঠবে না রে পদ্মা।
তুমি সারাদিন ওই মাঠেই মরো, কিন্তু ঘরে এক টাকাও আনতে পারো না। রানুর বর নতুন সোনার বালা কিনে দিল, তুমি কি শুধু ধুলামাটি নিয়েই থাকবা?
আমি তো তোমার সুখ চেয়ে হাড় ভাঙা খাটুনি করি পদ্মা। গয়না না থাকলে কি মানুষ ছোট হয়ে যায়?
তোমার ওই সাধু কথা রেখে দাও। আমি চাই আমি যেন পাড়া প্রতিবেশীর মতো থাকতে পারি। আমিও মানুষ, আমাকেও স্বপ্ন দেখতে ইচ্ছা করে।
হরিশের বুকটা একটু কেঁপে উঠল। সে পদ্মার সেই চোখে ঝাঁঝ দেখে বুঝল, এ চাওয়া কোনো স্বপ্ন নয়, এ এক ধ্বংসের শুরু। রাতে হরিশ যখন নরম ভাত আর মুগডালের ঝোল নিয়ে পদ্মাকে ডাকল, পদ্মা তখন মুখ ফিরিয়ে শুয়ে রইল।
পদ্মা, খেয়ে নাও, কাজ করে ফিরে এসেছি, তুমি না খেলে মন খারাপ লাগে।
তুমি খাও, আমার গা করছে না।
সেই রাতে হরিশ চুপচাপ আকাশের দিকে তাকিয়ে থাকল। দূরে কোথাও বজ্রপাত হচ্ছিল। মেঘে ঢাকা আকাশে একটা তারা দেখা যাচ্ছিল না। যেমন তার ঘরে আলো নেই, ঠিক তেমন। পরদিন সকাল। হরিশ উঠে পড়ে সূর্য ওঠার আগেই। মাথায় গামছা বেঁধে, হাতে কোদাল আর একটা পুরনো ঝোলা কাঁধে ঝুলিয়ে মাঠের দিকে রওনা হয়। সে জানে না ঘরে বসে থাকা পদ্মা আজ অন্য কিছু ভাবছে, কিছু এমন যা তার লোভকে আরও উস্কে দেবে।
এইভাবে আর কতদিন? হরিশ তো কিছুই দিতে পারে না। যদি আমি কিছু নিজে করতাম, নাকি কাউকে দিয়ে করাতাম।
বিকেলে হরিশ যখন ঘরে ফিরে এলো, তার চোখে মুখে ক্লান্তি, ধুলো মাখা চেহারা, ভেজা কপাল, পায়ে কাটা লেগে রক্ত ঝরছে, কিন্তু তার মুখে হাসি। তার ঝোলায় কিছু তাজা শাকপাতা আর দুমুঠো ধান।
দেখো পদ্মা, আজ একটু ভালো শাক উঠেছে, তোমার প্রিয় লাল শাক। রান্না করলে ভাতটা জমে যাবে।
আমি রান্না করব না, আমি পাকা চাল আর মাংস খেতে চাই। সেই কবে থেকে তোমার মুখে শুধু শাক, ডাল, ভাত।
কিন্তু আমরা গরিব পদ্মা, আমাদের সাধ্য মতোই চলতে হয় তো।
শুধু গরিব বলেই কি স্বপ্ন দেখা যাবে না? আমি আর এমন গরিবী জীবন চাই না। তুমি পারো না কিছু করতে? আমি দেখব কিভাবে হওয়া যায় বড়লোক।
সেই দিন থেকে পদ্মা পাড়ার ধনী মহিলাদের সাথে মেলামেশা বাড়িয়ে দেয়। তাদের দেখাদেখি সাজে, রূপচর্চা করে। কেউ কিভাবে ধান বিক্রি করে মোবাইল কিনেছে, কেউ আবার জমি বন্ধক রেখে গয়না, সব শুনে পদ্মার মাথা ঘরে।
আরে পদ্মা, তোর বর তো কাজকর্ম করে, জমি আছে, গরু আছে, চাইলে কিস্তিতে গয়না কিনতে পারিস।
কিস্তিতে গয়না মানে এখনই পাবে, পরে টাকা দেবে?
হ্যাঁ রে, এখন সবাই এমনই করে, কিছু নগদ আর বাকিটা মাসে মাসে শোধ দিলেই হলো।
এই কিস্তি কথাটা পদ্মার কানে যেন সোনা ঝঙ্কার দেয়। মনে মনে ঠিক করে ফেলে, সে কিছু একটা করবে, যেভাবেই হোক। সন্ধ্যায় হরিশ ফিরে এলে পদ্মা একেবারে অন্য মোডে কথা বলে।
এই শোনো, তুমি একটা গয়না কিনে দাও না কিস্তিতে। গীতা বলছে কিস্তিতে দিলে বেশি চাপ পড়ে না।
কিন্তু কিস্তি তো মানে ঋণ পদ্মা, আমাদের ঋণ শোধ দেওয়ার সামর্থ্য নেই।
আমার বাপের বাড়ি থেকেও তো কিছু আসে না। আমি কি সারা জীবন শাক খেয়ে থাকব? আমি গয়না চাই।
তুমি যা চাও সেটা যদি আমার ঘাম আর কষ্ট দিয়ে মেটাতে পারি তাহলে করব, কিন্তু তুমি যদি ভুল পথে যাও আমি বাধা দেব।
পদ্মার চোখে তখন শুধুই একটাই লক্ষ্য, আর যেভাবেই হোক কিছু পাওয়া। সে জানত না তার এই লোভ ভবিষ্যতে কী বিপদ ডেকে আনতে চলেছে। হরিশ কিছুই জানত না। সে ভেবেছিল পদ্মা হয়তো তার কথায় কিছুটা বদলাবে, কিন্তু পদ্মা নিজের মতো করে ভাবছিল, নিজের পথ বেছে নিয়েছিল। পর তিনি সে পাড়া থেকে এক গয়নার দালালকে ডেকে আনে।
দেখুন বৌজি, এই গলার হারটা একদম সোনার রঙের, কেউ বুঝতেই পারবে না এটা সোনার না। মাত্র ৩,০০০ অগ্রিম দিন, বাকি কিস্তিতে হয়ে যাবে।
আমি এখন ১,০০০ দিতে পারবো, বাকিটা ধীরে ধীরে দেব, কিন্তু জিনিসটা আজই চাই।
দিতে হবে তো, আপনাদের মতো স্মার্ট বউদের জন্যই তো আমরা আছি।
পদ্মা হারটা পেয়ে গেল। গলায় পড়ে আয়নায় নিজেকে দেখে সে যেন স্বপ্নে বিভোর। সেই দিন থেকেই পাড়ার মেয়েরা তাকাতে শুরু করল নতুন চোখে।
আরে পদ্মা, এতদিনে তো বুঝলাম তোর বড় কিপটে না। এই হার তো দারুণ।
হ্যাঁ, হরিশ আমায় খুব ভালোবাসে, যা চায় তাই দেয়।
কিন্তু দালাল ঠিক সময় মতো এসে কিস্তির টাকা চায়। হরিশ কিছুই জানে না। পদ্মা লুকিয়ে নিজের সঞ্চয়ের কিছুটা দেয়, বাকিটা আসে ধার করে। মাস ঘুরতেই কিস্তি চাপতে থাকে। একদিন হরিশ টাকা গুনতে গুনতে দেখে হিসাব মেলে না।
অদ্ভুত তো, আমার ঝোলা থেকে প্রায় 40 টাকা কম কেন? আমি তো দিনভর কাজ করলাম।
আমি কিছু জানি না, তুমি হয়তো কোথাও ফেলে এসেছ।
হরিশ স্তব্ধ হয়ে যায়। সে কিছু না বলে উঠোনে গিয়ে বসে। তার বুকের ভেতর একটা চিনচিনে ব্যথা। সে রাতে দালাল আমার আসে।
দাদা, আপনার বউ যে গলার হারটা নিয়েছেন তার কিস্তির টাকা এখনো 3 মাস বাকি। আজ যদি না দেন তাহলে মাল ফেরত দিতে হবে। কি বললেন? আমি তো জানি না এমন কিছু।
আমি ভাবছিলাম তোমার হাতে তুলে নেব সময় মতো।
তুমি আমার পিছনে এমন করছো, ঋণ করেছো, গয়না কিনেছো, আর আমাকে জানাওনি।
সেই রাতে প্রথমবারের মতো হরিশ এবং পদ্মার মধ্যে কঠিন ঝগড়া হয়। পদ্মার ছিল অপমানের অশ্রু, কিন্তু হরিশের চোখে ছিল কেবল বিষাদের নীল। হরিশের মুখে কথা নেই, চুপচাপ বসে থাকে উঠোনের কোনায়। তার হাতে মাটির গ্লাসে আধ পেয়ালা পানি, আর চোখে ভেসে ওঠে শৈশবের সেই দিন, যখন তার মা বলতেন, ঋণ নিলে মাথা নিচু হয়ে যায় রে হরু। আমি তো মাথা নিচু করিনি কোনোদিন। পদ্মার জন্যই আজ আমার গালে চড় মারার মতো কথা শুনতে হল। আমি কি এই সংসারটা কি হারিয়ে ফেলছি? পদ্মা তখনও নিজের ঘরে বসে কাঁদছে, কিন্তু তার চোখের জল অনুশোচনার নয়, বরং অপমানে গরম। তার মনে হচ্ছে সবাই আজ তাকে ছোট করে দেখছে, রানু, গীতা, এমনকি তার স্বামী হরিশ। পরদিন ভোরে হরিশ নিজের পাটকাঠি হাতে নিয়ে নিকটবর্তী হাটে যায়। মন খারাপ হলেও একটা কঠিন সিদ্ধান্ত সে নিয়ে ফেলেছে।
ভাই, আমার গরুটা যদি বিক্রি করি কত দেবে? গরুটা তো বুড়ো হয়ে গেছে, বেশি দিতে পারবো না, 800 টাকা দিতে পারি। চলবে, আমাকে টাকা দাও।
হরিশ সেই টাকা দিয়ে সোজা দালালের কাছে যায়। পদ্মার কিস্তির পুরো বাকি টাকা শোধ করে আর গলার হারটা ফেরত দিয়ে বলে,
যেটা নিজের নয় সেটা ঘাড়ে ঝুলিয়ে লাভ নেই। আমার গরু ছিল আমার উপার্জনের সঙ্গী, গয়না নয়। আপনি চাইলেই এটা রেখে দিতে পারতেন দাদা। আমার আত্মসম্মান কিস্তিতে চলে না।
ঘরে ফিরে পদ্মা হরিশকে দেখে চমকে ওঠে। তার গলায় হার নেই, মুখে একটা ভিন্ন দৃঢ়তা।
তুমি কোথায় গেলে?
তোমার ঋণ শোধ করলাম, গরুটা বিক্রি করে টাকা জোগাড় করলাম।
কি? গরুটা? ওটা তো তোমার একমাত্র ভরসা ছিল।
তুমি গয়নার স্বপ্ন দেখো, আমি দেখেছিলাম মাটির স্বপ্ন। তুমি আমার গরিবি নিয়ে লজ্জা পাও, আর আমি আমার গরিব মাটিকেই ভালোবাসি।
সেই রাতে পদ্মা কিছুই খায় না, আর হরিশ সে মাঠে শুয়ে থাকে, আকাশের নিচে, মাটির গন্ধে সে আবার নিজেকে খুঁজে পায়। গরু বেচে দিয়ে হরিশ যেন সব হারায়নি, বরং সে বুঝেছিল সময় এসেছে নতুনভাবে ভাবার। গরু না থাকলেও তার হাতে আছে মাটি, মাঠ, জল আর তার কষ্ট। এই তিনি হরিশের প্রকৃত পুঁজি। সেই ভোরেই সে যায় গ্রামের বুড়ো মাধব কাকার কাছে, যিনি অনেকদিন আগে শহর থেকে নতুন জাতে ধানের বীজ এনেছিলেন।
কাকা, শুনেছি আপনার কাছে কিছু ভালো বীজ আছে। আমি এবার নতুন কিছু করতে চাই।
তুই বুঝি এবার সত্যিই শিখেছিস সরু? নে, এই বীজগুলো শহর থেকে এনেছি। কম খরচে বেশি ফলন দেয়, যত্ন নিলে ভালো হবে।
আমি দিনরাত এক করে মাটি কামড়ে পড়ে থাকব কাকা। এবার নিজের মতো করে দাঁড়াতে হবে।
হরিশ মাঠে ফিরে এসে প্রতিদিন ভোরে উঠে নতুন বীজ বোনে, জৈব সার দেয়, আগাছা পরিষ্কার করে। তার ঘামে মাটি ভেজে যায়, কিন্তু মুখে থাকে এক আশা। অন্যদিকে পদ্মা চুপচাপ হয়ে গেছে। না হরিশের সঙ্গে ঝগড়া, না কোনো বায়না। শুধু মাঝে মাঝে উঠোনে বসে তাকে চেয়ে দেখে।
যে লোক গরু বিক্রি করে আমার ঋণ শোধ করল, তার উপর এত অবিচার করলাম আমি। আমি তো তাকে ছোট ভাবতাম, অথচ সে কত বড় মনের মানুষ।
একদিন পদ্মা নিজে হাতে ভাত রান্না করে। এক বাটি ভাজা শাক নিয়ে হরিশের মাঠে যায়।
তুমি এসেছ? রান্না করেছ?
এই ভাতটা খাও, সকাল থেকে কিছু খাওই। তোমার জন্য। আমি ভুল করেছি হরিশ, আমি তোমার মতো মানুষ পেয়েও বুঝিনি।
ভুল মানুষ করে, কিন্তু শুধরে নিলে তাতে দোষ থাকে না। এবার চল, দুজনে একসাথে খেটে উঠে দাঁড়াই।
সেই মুহূর্তে মাঠে একটা হাওয়া বয়ে যায়। মনে হয় প্রকৃতি যেন আশীর্বাদ জানাচ্ছে। পদ্মা এবার হরিশের পাশে দাঁড়াতে শুরু করে। সে নিজে গাছের চারা তোলে, জল আনে, এমনকি মাঠেও কাজ করতে শেখে। বছরের পর বছর ধরে যেই মাঠে হরিশ শুধু দুঃখ বুনেছে, সেই মাঠ এবার যেন আশার সবুজে ভরে উঠেছে। নতুন জাতের বীজ ভালো ফলন দিয়েছে, আর পদ্মার পরিশ্রম তার গায়ে রোদ পুড়িয়েও তাকে শক্ত করে তুলেছে।
পদ্মা, তুই না এলে এই কাজ আমি একা পারতাম না।
তুমিও না থাকলে আমি শিখতাম না ভালোবাসা মানে কি। আমি বুঝেছি হরিশ, সংসার গয়নায় নয়, দুজনের ঘামে গড়ে।
কয়েক মাস পর মাঠে যখন ফসলের রং সোনালি, তখন পাথরডাঙ্গা গ্রামে আনন্দের হাওয়া। হরিশের ধান হয়েছে দ্বিগুণ। সে গ্রামের হাটে গিয়ে প্রথমবার অনেক দাম পায়। ঘরে চাল, ডাল, মশলা সবকিছু ফিরছে আবার। একদিন হরিশ বাজার থেকে ফিরল হাতে একটা ছোট বাক্স নিয়ে।
একে কি?
খুলি দেখো।
বাক্স খুলতেই বের হলো একটা ছোট মঙ্গলসূত্র। খুব দামি নয়, কিন্তু খুব ভালোবাসায় গয়।
তুমি আমাকে এখনো এত ভালোবাসো?
ভালোবাসা তো হারিয়ে যায় পদ্মা, শুধু কখনো লুকিয়ে থাকে। আজ তোমার কপালে আবার পড়াতে পারছি বলেই শান্তি পাচ্ছি।
পদ্মা মাথা নিচু করে হাসল। তার চোখের কোণে জল, কিন্তু সেই জল আনন্দের। হরিশ আর পদ্মার জীবন ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠছিল। মাঠে ফসল উঠছিল, ঘরে চাল থাকছিল, আর দুজনের মুখে শান্তির হাসি ফুটছিল। তবে সুখে থেকেও যে ঈর্ষার আগুন অন্যের ঘরে জ্বলে, তা কে জানত? গ্রামের কিছু মানুষ, বিশেষ করে যারা একসময় পদ্মার লোভ নিয়ে কানাঘুষো করত, তারাই এবার নতুন করে গুজব ছড়াতে শুরু করল।
বুঝলি, পদ্মা তো নাকি গয়না বিক্রি করে মোটা টাকা তুলেছে, সেই টাকা দিয়েই নাকি ফসলের খরচ।
তাই নাকি? আর ভাবছিলাম এত টাকা এলো কোথা থেকে। চাষ করে কেউ এত তাড়াতাড়ি উঠে দাঁড়ায় নাকি?
এইসব গুজব গ্রামের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছড়িয়ে পড়ে। বাজারে গেলে হরিশের দিকে কেউ কেউ সন্দেহের চোখে তাকায়, পেছনে কানে কানে কথা বলে।
যখন গরিব ছিলাম তখন কেউ জিজ্ঞেস করেনি খেয়েছি কিনা। এখন একটু সামলে উঠতেই সবাই পেছনে কুৎসা রটাচ্ছে।
হরিশ, আমি জানি এসব কিছুর শুরু আমার লোভ থেকেই হয়েছিল। এখন আবার আমি ভয় পাচ্ছি। লোকের কথায় তুমি আবার ভেঙে পড়ো না।
একদিন জেলার কৃষি অফিসার এলে জামি।
আপনি কি হরিশ? আপনি নতুন জাতের বীজ দিয়ে অনেক ভালো ফলন পেয়েছেন। কিছু প্রশিক্ষণ দিতেন কি অন্য কৃষকদের? আমি তো শুধু নিজের মতো করে চেষ্টা করেছি।
আপনার মতো মানুষকেই আমরা চাই, কারণ আপনি মাঠ থেকে উঠে
হরিশ সম্মান পায়। জেলায় তাকে মডেল কৃষক হিসাবে স্বীকৃতি দেয়। পদ্মা সেই দিন কান্নায় ভেঙে পড়ে। এই প্রথমবার আনন্দের কান্না।